পথ দুর্ঘটনায় মৃত্যু এক যুবকের। পথ দুর্ঘটনায় এক যুবকের মৃত্যু, ঘটনার সঠিক তদন্তের দাবিতে দিনহাটা চৌধুরীহাটের কন্ট্রোলের হাট বাজার এলাকায় পথ অবরোধ করে বিক্ষোভ এলাকার বাসিন্দাদের। শনিবার বিকেলে এলাকার বাসিন্দারা পথ অবরোধ করে পুলিশের গাড়ি ঘিরে বিক্ষোভ দেখাতে থাকেন। দেখাচ্ছি সেই ছবি যে একেবারে স্থানীয় বাসিন্দারা কিন্তু পুলিশের গাড়ি ধরে কিন্তু পথ অবরোধ করেছেন এবং বিক্ষোভ দেখাচ্ছেন পুলিশের গাড়ি ঘিরে। শনিবার বিকেলে এলাকার বাসিন্দারা পথ অবরোধ করে পুলিশের গাড়ি ঘিরে বিক্ষোভ দেখাতে থাকেন। স্থানীয়রা অভিযোগ করেছেন, শুক্রবার খিতাবের কুঠি এলাকায় পথ দুর্ঘটনায় এক যুবকের মৃত্যু হয়েছিল। সেই ঘটনায় অবিলম্বে সঠিক তদন্ত করে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। আর সেই দাবিকে সামনে রেখেই পথ অবরোধে সামিল হয়েছেন স্থানীয় এলাকার বাসিন্দারা। ঘটনার খবর পেয়ে সাহেবগঞ্জ থানার পুলিশ এখানে পৌঁছলে পুলিশের গাড়ি ঘিরে বিক্ষোভ দেখাতে থাকেন এলাকার বাসিন্দারা। ওই ঘটনার ফলে বন্ধ হয় যান চলাচল। ভারত বাংলাদেশ সীমান্তবর্তী গ্রামে এই ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে।
হ্যাঁ, ওটা বোধহয় অন্য, আর অন্যটা জানি এটা নয়। এটা তো পুলিশ আছে ইয়ের আন্ডারে, আমি কি করবো? হ্যাঁ।
কালকে আনুমানিক 4:45 কি 5টা হবে, ওই সময় অ্যাক্সিডেন্ট হয়েছিল। ওই সামনে একটা বটতলা পার হয়ে একটা সুকেশের দোকান আছে, ওর দোকানের সামনে হয়েছিল অ্যাক্সিডেন্টটা। স্পট ডেটে আমরা ছিলাম না, কে অ্যাক্সিডেন্ট করেছে সেটাও আমরা বলতে পারবো না, কিভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে সেটাও বলতে পারবো না। কিন্তু অ্যাক্সিডেন্ট হয়েছে, হওয়ার পরে পেশেন্টকে বামনহাট হসপিটালে নিয়ে যাওয়া হয়, সেখানে মৃত বলে ঘোষণা করা হয়েছে। তারপর সাহেবগঞ্জ থানার থেকে তপনবাবু আসেন, উনি তদন্ত করে লাশটাকে কালকে রাত্রে নিয়ে যাওয়া হয় সাহেবগঞ্জ থানায়। তা ওখান থেকে আজকে 10টা কি 11টার দিকে, আমি ঠিক বলতে পারলাম না ওটা টাইমটা, কিন্তু আজকে ওখান থেকে কুচবিহার রেফার করা হয় পোস্টমর্টম করার জন্য। সেখানে পোস্টমর্টম করা হয়। ইতিমধ্যে কালকের থেকে আজ অবধি এই আধা ঘন্টা, গত আধা ঘন্টা অবধি কোনো মানে প্রশাসনিক তরফ থেকে আমরা কোনো সাহায্য পাই নাই।
মানে কি চাইছেন আপনারা?
বা কোনো কিছু আমরা সাহায্য পাই নাই, যার জন্য এই সাহায্য না পাওয়ার কারণে এখানে লাশ নিয়ে আসছে। এখানে আমরা সবাই মিলে একটা পথ অবরোধ করেছি, যাতে আমরা এখানে সুবিচার চাই। একটা মায়ের কোল খালি হলো, এত বড় এত বড় একটা দুর্ঘটনা হলো, তার কোনো সুরাহা মানে এখানে কোনো বিচার হয় নাই। আর কার নামে যে কমপ্লেন করবো সেটাও আমরা বলতে পারি না। কমপ্লেন কার নামে করি সেটা আমরা বলতে পারবো না, কার নামে, কারণ কারো নাম তো নিতে পারি না। অ্যাক্সিডেন্টও রামশ্যাম যদুমধুর মধ্যে একজন না একজন করেছে, কিন্তু বলতে তো পারছি না যে রাম অ্যাক্সিডেন্ট করেছে।
আপনারা কিছু শুনেছেন কিভাবে অ্যাক্সিডেন্টটা হলো, কিছু জানতে পেরেছেন কি?
না, আমরা এটা শুনি নাই, কিন্তু কিভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে। হ্যাঁ, এমনি বলে ট্রলি মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট হয়েছে, কিন্তু কার ট্রলি কি নাম সেটাও আমরা বলতে পারি না।
কি নাম আপনার?
আমার নাম বিমল মদক, এইটুকুই আমি জানি, আর এর থেকে আমি বেশি জানি না।
আচ্ছা, কি যে মারা